বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ আঠাশে জুন রোজ শুক্রবার বিকেলবেলা আমরা চলে আসলাম নোয়াখালী সুবর্ণচর উপজেলায় পাইকারি পেঁয়াজ আলু রসুনের দোকানে। প্রিয় বন্ধুরা, এই বিকালবেলা আমরা দেখব পাইকারি পেঁয়াজ আলু রসুন কীরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটাকে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। পাইকারি বাজারে পেঁয়াজ আলু রসুন কীরকম দামে আপনারা ক্রয় করছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমরা এক এক করে সকল পণ্যের দামগুলো জানাবো।
ভাই, আমরা দেখতেছি আলুটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা আমরা পাইকারি আটচল্লিশ টাকা বিক্রি করতেছি।
আটচল্লিশ টাকা কেজি বিক্রি করতেছেন। তো ভাই, আলুগুলো বস্তা কত কেজি?
এটা ষাট কেজি।
ষাট কেজি। তো বন্ধুরা, আপনারা শুনতেছেন, ধৈর্য সহকারে দেখবেন। আমরা এক এক করে সকল পেঁয়াজ আলু রসুনের দামগুলো জানাবো। ইন্ডিয়ান পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা আমরা একষট্টি টাকা বিক্রি করতেছি।
একশো একষট্টি টাকা কেজি,
সরি স্যার, একাশি টাকা।
একাশি টাকা কেজি।
জি জি
দর্শক আপনারা শুনতেছেন, ইন্ডিয়ান এলসি পেঁয়াজ এটা একাশি টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে।
জি জি
দর্শক আপনারা শুনতেছেন। ভাই, আমরা দেখতেছি দেশি পেঁয়াজটা, এটা আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা একটু আর একটু বেশি, দুই টাকা বেশি, এটা তিরাশি টাকা।
এটা তিরাশি টাকা প্রতি কেজি বিক্রি করতেছেন। তো এগুলো বস্তায় কত কেজি ভাই?
এগুলো চল্লিশ কেজি, বিয়াল্লিশ কেজি।
চল্লিশ থেকে বিয়াল্লিশ কেজি বস্তায়। তো দর্শক আপনারা শুনতেছেন। ভাই, আমরা দেখতেছি যে পেঁয়াজগুলো, এগুলো আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
এগুলোই তিরাশি টাকা, এগুলো সব একই।
তিরাশি টাকা, একই লটের মাল, একই লটের মাল।
জি জি একই।
দর্শক আপনারা শুনতেছেন, আজকের বাজারে পাইকারি কত করে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন, আমরা দামগুলো জানাবো, ধৈর্য সহকারে দেখবেন। ভাই, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটাও সেম রেট, তিরাশি টাকা।
তিরাশি টাকা একই রেটে। তো এগুলো তো বস্তা একটু বড় দেখা যাইতেছে ভাই,
হ্যাঁ, এগুলো একটু আলাদা আলাদা, এগুলো সেম রেট।
আলাদা লট, সেম রেটে বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
দর্শক আপনারা শুনতেছেন। ভাই, আমরা দেখতেছি ছোটোর ভিতরে এটা, এটা কোন জায়গার রসুন?
এটা হচ্ছে ইন্ডিয়ান ছোট রসুন।
ইন্ডিয়ান ছোট রসুন। এগুলো কত করে বিক্রি হচ্ছে আজকে বাজারে?
এটা আমরা একশো চল্লিশ টাকা বিক্রি করতেছি।
একশত চল্লিশ টাকা বিক্রি হচ্ছে। দর্শক আপনারা শুনতেছেন।
এটা হচ্ছে গুটিটা।
তবে আমরা দেখতেছি চায়না রসুন, এগুলো আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা একশো পঁয়ষট্টি টাকা বিক্রি করতেছে,
একশো পঁয়ষট্টি টাকা। ভাই, চায়না রসুনটা রেটটা মনে হয় অনেক কমছে, অনেক কমে গেছে।
অনেক কমে গেছে।
দর্শক আপনারা শুনতেছেন। ভাই, দেশি রসুনটা এটা বড় সাইজটা আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা একশো আশি টাকা, আশি বিরাশি টাকা এভাবে বিক্রি হচ্ছে।
একশো আশি থেকে বিরাশি টাকায় বিক্রি হচ্ছে। এটা চায়না রসুন থেকে রেটটা একটু বেশি বিক্রি হচ্ছে,
হ্যাঁ, এগুলো দেশি তো, দেশি আর বড় সাইজ।
বেশি বড় সাইজ চায়না রসুনের মধ্যে দর্শক, এজন্য রেটটা একটু বেশি। তো বন্ধুরা আপনারা শুনতেছেন। তো বন্ধুরা, আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।